নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। গান শুনতে নবান্ন শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গেল, খুব ইন্টারেস্টিং না? গান শুনতে গেছে নবান্ন। তার কারণ জাস্টিস সঞ্জয় কুমার নির্দিষ্ট একটি মামলার প্রেক্ষিতে, কন্টেম্পট অফ কোর্টের মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে তার ঘরে যখন সওয়াল হচ্ছে, তখন রাজ্য সরকার নবান্ন প্রাণপণ চেষ্টা করছিল যে কোনোভাবে মামলাটা আদালত অবমাননার মামলা যেন কলকাতা হাইকোর্টে না ফেরে। তার জন্য কস্টলিয়েস্ট অ্যাডভোকেটদের দাঁড় করিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টে। সেখানেই সওয়াল হচ্ছিল। সওয়াল করছিলেন রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের হয়ে আইনজীবীরা জয়দীপ গুপ্ত এবং সওয়াল করছিলেন আইনজীবী কুণাল চ্যাটার্জি। তারা বলছিলেন যে তাদের যা বক্তব্য ছিল সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের মামলা হাইকোর্ট কেন আদালত অবমাননায় শুনবে, সুপ্রিম কোর্টই শুনুক। সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতিরা চাইছিলেন কলকাতা হাইকোর্টেই মামলাটা ফেরত পাঠাতে, কিন্তু শেষ পর্যন্ত জেদাজেদি এবং সেই জেদাজেদিতে সুপ্রিম কোর্ট বলল ঠিক আছে, you'll have to face the music, let them face the music, অর্থাৎ গানটা ওরা শুনুন। অর্থাৎ কন্টেম্পট অফ কোর্ট, আদালত অবমাননার মামলায় আমি কিন্তু সাংঘাতিকভাবে শক্ত, এটা শুনিয়ে দিলেন আইনজীবীদের। এবং স্বাভাবিকভাবে মামলাটা তিন সপ্তাহ বাদে সুপ্রিম কোর্টে, তিন সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টের সম্ভবত স্কুল সার্ভিস কমিশনকে তার বক্তব্য জানাতে হবে। তার দু সপ্তাহের মধ্যে আবার অন্য পক্ষের অ্যাডভোকেট যারা আদালত অবমাননা করেছেন তাদের জবাবটা দিতে হবে, তারপর শুনানি হবে। এবং অবধারিতভাবে রাজ্য সরকার সেখানে গোত্তা খাবে না, মান সম্মান ইজ্জত সব খাবে, এটাই এক্সপেক্টেড। কারণ আদালতের নির্দেশ অমান্য করার যে ধৃষ্টতা বারবার মমতা ব্রাত্যরা দেখান, তার রেজাল্ট কি হবে সেটা অনুমেয়। যেখানে দাঁড়িয়ে মহামান্য বিচারপতিরা বললেন you'll have to face the music. আমি গতকাল যখন এই ঘটনার লাইভ স্ট্রিমিং শুনছিলাম, আমি সরাসরি গিয়েছিলাম, আইনজীবী ফিরদৌস শামীম কোর্টে ছিলেন এবং সে কোর্ট থেকে বেরিয়ে সবে দিল্লি ফ্লাইট ধরছেন, দিল্লি এয়ারপোর্ট থেকে কলকাতা ফেরার ফ্লাইট ধরছেন। আমি সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম। সেই এই প্রসঙ্গে তো কোর্টরুমের মধ্যে যা ঘটেছে সেটা তিনি বললেন, শুনুন। নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি বাংলা সংবাদ মাধ্যম তো প্র্যাকটিক্যালি সেটাকে ফোকাস খুব বেশি করলো না বলে আমি আপনার কাছে এলাম, কেন আপনি সরাসরি এখন এই মুহূর্তে কলকাতা ফেরার ফ্লাইট ধরছেন। স্কুল সার্ভিস কমিশনকে তো জাস্টিস সঞ্জয় কুমার কিছু একটা বলে দিয়েছেন, মানে group C group D contempt টাকা ফেরতের পার্টটায় যে মামলা করেছেন
গ্রুপ সি গ্রুপ ডি শুধু নয়, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি চারটেই।
চারটেতেই। কি বলেছেন জাস্টিস সঞ্জয় কুমার জয়দীপ গুপ্তাকে বা স্কুল সার্ভিস কমিশনকে, সিদ্ধার্থ মজুমদারদের কি বলেছেন একটু বলবেন?
হ্যাঁ, দেখুন, এখনো পর্যন্ত school service commission O M R sheet publish করেনি।
হুম
এখনো পর্যন্ত সরকার যাদের যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কাছ থেকে টাকা ফেরত নেয়নি।
হুম
ফলে আমরা কন্টেম্পট পিটিশন যেমন সরাসরি সুপ্রিম কোর্টে করেছিলাম, সেরকম অ্যাজ ওয়েল এজ কলকাতা হাইকোর্টেও করেছিলাম।
হুম
কলকাতা হাইকোর্ট বলেছিল না, এই মামলাটি সুপ্রিম কোর্টই শুনবে।
তখন আমরা সুপ্রিম কোর্টে মামলা করি এবং সুপ্রিম কোর্টের ডিরেক্ট কন্টেম্পটও আছে অ্যাজ ওয়েল অ্যাজ এসএলপিও করি। আজকে সেই এসএলপি শুনানি ছিল, সেই শুনানির সময় আজকে মহামান্য বিচারপতি প্রথমে চাইছিলেন ম্যাটারটি যাতে হাইকোর্টেই ফিরে যায়।
হুম হুম হুম
তখন যিনি এসএসসির পক্ষ থেকে আইনজীবী ছিলেন তিনি বললেন না, এটা এখানে রাখুন, কারণ অর্ডারটা মার্জ হয়ে গেছে। তখন বলল, তখন জাস্টিস সঞ্জয় কুমার বললেন যে দেখো, যদি আমার কাছে মামলা শোনাতে চাও তাহলে কিন্তু তোমাদের আরো বেশি মিউজিক শুনতে হবে, হ্যাঁ, এবং তোমার যদি বরঞ্চ হাইকোর্টে তুমি আরো অনেক নরম জাজ পেতে পারো আর কি।
হুম
মূল বিষয়টি সেটাই ছিল।
হুম
এবং আমি কন্টেম্পটের ব্যাপারে অত্যন্ত স্ট্রিক্ট এবং তোমাদেরকে মানে যে মিউজিক শোনাবো সেটা তো সেটা তোমাদের জন্য খুব একটা ভালো হবে না।
হুম
এবং আমরা ওদের বললো যে তোমরা অর্ডারের যে কোন কোন অংশটি এখনো কমপ্লাই করোনি সেটা তিন সপ্তাহের মধ্যে তারা এফিডেভিট দিয়ে জানাবে বা করেছো কিনা, আর তারপরে তার প্রত্যুত্তরে আমরা দু সপ্তাহের মধ্যে এফিডেভিট দেবো, তারপরে ম্যাটারটি শুনানির জন্য আসবে।
হুম মানে আলটিমেটলি কন্টেম্পটের ব্যাপারটা তিন আর দুই সপ্তাহ পাঁচ সপ্তাহ মানে জানুয়ারি ফার্স্ট উইকে গিয়ে পৌঁছচ্ছে।
আজকে একদম
মানে রাজ্য রাজ্য যে জবাবটা দেবে বা স্কুল সার্ভিস কমিশন যে জবাবটা দেবে সেই জবাবটা তো আপনাদের কাছে কপি সার্ভিস হবে তো?
একদম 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 আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছি, তার সাপেক্ষে ওরা এফিডেভিট দেবে, তারপরে আমরা
মানে জাস্টিস সঞ্জয় কুমার আজকে স্কুল সার্ভিস কমিশনকে বলে দিয়েছে you'll have to face the music, আমি কন্টেম্পটের ব্যাপারে কড়া, তাই তো?
অবভিয়াসলি একদম অত্যন্ত কড়া। আমি আমার কন্টেম্পট কন্টেম্পট করলে আমি ছাড়ি না, বলেই দিয়েছি।
হুম। অনেক ধন্যবাদ।